আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। আজ আমরা আপনাদের সামনে একটি কামিজ কাটিং করে দেখাবো, কিভাবে খুব সহজেই কাটিং করবেন সেই সম্পূর্ণ প্রসেস আমরা আপনাদেরকে ধাপ বাই ধাপ বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। প্রথমে আমরা কামিজের মাপটি জেনে নেব। কামিজের লেন্থ হচ্ছে 43, বডি হচ্ছে 38, কোমর হচ্ছে 33 হাফ, হিপ হচ্ছে 40, শোল্ডার হচ্ছে 13, হাতার লেন্থ হচ্ছে 19, হাতার মুখ হচ্ছে 9.5, ফাড়া হচ্ছে 24, ঘের হচ্ছে 27। আসুন তাহলে আমরা কামিজটি এখন কিভাবে কাটবো ওই প্রসেস আমরা আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা কাপড়টা সুন্দর সুন্দর করে এভাবে ভাঁজ দিয়ে নেব। আমরা এটা আয়রন করে ভাঁজ দিয়ে রেখেছি। প্রথমে আমরা নিচের যে বর্ডারের মার্জিন সেটা টেনে নিলাম। নিচে সেলাইয়ের জন্য 1.25 ইঞ্চি কাপড় রাখবেন, 1 ইঞ্চি 2 পয়েন্ট নিচের বর্ডারের কাপড় রাখবেন। আমাদের লেন্থ হচ্ছে 43, আমরা 43-এ দাগ দিব। গলার ডাউন হচ্ছে, পিছের গলার ডাউন হচ্ছে 3, সামনের গলার ডাউন হচ্ছে 5.5। আমাদের শোল্ডার হচ্ছে 13, শোল্ডারের 2 ভাগের 1 ভাগ হচ্ছে 6.5। আমাদের বডির মোড়া নামবে 6.5, বডির মোড়া থেকে আমাদের কোমর নামবে 6.5। আমাদের ফাড়া হচ্ছে 24, আমরা 24-এ দাগ দিয়ে নিলাম। এখন আমরা প্রত্যেকটা দাগে মার্জিন টেনে নেব। মার্জিনগুলো অবশ্যই সোজা করে টানবেন, মার্জিনগুলো যেন বাঁকা না হয়।
আমাদের শোল্ডার হচ্ছে 13, 13 দুই ভাগ হচ্ছে 6.5। এখানে একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, 36, 37, 38 এই তিন বডির সেন্টারে এই তিন মাপে কাঁধের শোল্ডার আপনারা নেবেন 13। 36, 37, 38 বডির মাপ যদি এতটুকু হয়, এই তিন মাপে আপনারা শোল্ডার নেবেন হলো 13। গলার পাশ নেবেন 2.75, 3 ইঞ্চি থেকে 2 পয়েন্ট কম। আমাদের দাগটা সোজা করে দেওয়ার জন্য আমরা এই পাশেও 2.75 করে নেব এবং এখানেও আমরা শোল্ডারের দাগটা দিয়ে দিব আবার 6.5। আমাদের বডি হচ্ছে 38, 38-এ 4 ভাগ 9.5, 9.5। কোমর হচ্ছে আমাদের 33 হাফ, 33 হাফের 4 ভাগ হচ্ছে 8.5 থেকে 1 পয়েন্ট কম, 8.5 থেকে 1 পয়েন্ট কম। হিপ হচ্ছে 40, 40-এ 4 ভাগ হচ্ছে 10। আমাদের ঘের হচ্ছে 27, 27। এখন আমরা আমাদের মার্জিন করায় দাগগুলো আবার টেনে নেব। হিপ থেকে ঘের পর্যন্ত এই ধরনের একটি স্কেল দিয়ে সোজা করে দাগ দিয়ে দিবেন। আমাদের সম্পূর্ণ দাগ দেওয়া প্রায় শেষ। এখন আমরা শেপ কাটটিকে এইভাবে কাঁধ থেকে বগল পর্যন্ত এইভাবে বসিয়ে দাগটি দিয়ে দেব। আমরা এখান থেকে এতটুকু ফলো রাখবো, এই বডির দাগ থেকে যেন 1.5 ইঞ্চি ডিফারেন্স থাকে আপনার এই রাউন্ডে। এরপর আমরা হাতের ধারে একটু বাকি শেপটুকু উঠিয়ে নেব। গলা এভাবে সুন্দর করে গোল আকার দাগ দিয়ে দিব। আমাদের এটার গলা হচ্ছে পান গলা। 36, 37, 38 এই মাপের কামিজের গলার পাশ নেবেন 5.5। 36, 37, 38 এই মাপের কামিজের গলার পাশ নেবেন 5.5।
আপনারা আমাদের এটা হচ্ছে স্যাম্পল মাপ, আপনারা যদি গায়ে থেকে মাপ নেন তাহলে ফিটিং মাপের সাথে আপনারা বডিতে যোগ করবেন 5 ইঞ্চি, কোমরেও যোগ করবেন 5 ইঞ্চি, হিপে যোগ করবেন 3 ইঞ্চি, এর বেশি না। এখন আমরা কিভাবে কাটি সেই প্রসেসটা আপনারা দেখেন। এখানে একটা বিষয় জানিয়ে দিচ্ছি আবার, আমাদের বডির যে বাড়তি কাপড়টুকু আমরা নিয়েছি এখানে 1 ইঞ্চি 2 পয়েন্ট, এর বেশি কাপড়ের প্রয়োজন নেই। এখান থেকে আমরা কোমরের এদিকে আস্তে আস্তে আমরা এই সাইড বর্ডার সেলাই করার জন্য 1 ইঞ্চি পরিমাণ কাপড় নেব। বাড়তি কাপড়টা আমাদের 1 ইঞ্চি পরিমাণ রাখবো, এর বেশি রাখার দরকার নেই, 1 ইঞ্চি পরিমাণ নিলেই হয়ে যাবে। এখন আমরা আমাদের এই বডির দাগে এভাবে একটা চিহ্ন দিয়ে দিব, কোমরের দাগেও এভাবে একটা চিহ্ন দিব, হিপের মার্জিনও আমরা এভাবে একটা চিহ্ন দিয়ে নেব। এখন আমরা আমাদের সামনের গলাটি কেটে নেব। সামনের বডির পার্টের তালপাটটি আমরা কেটে নিব। কিভাবে কাটছি আপনারা ভালো করে ফলো করবেন। কারো যদি কোনো অংশে বুঝতে কষ্ট হয় আমাদেরকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আমরা চেষ্টা করব ওই বিষয়ের উপর আবার ভিডিও তৈরি করার জন্য ইনশাআল্লাহ। আমাদের নিচের কামিজের সাইডে যেন কোনা নেমে না যায়, ওই জন্য আমরা সাইডটিকে হালকা একটু উপর দিকে উঠিয়ে কাটবো, কমপক্ষে 1 ইঞ্চি উপরে উঠে দেবো। যেহেতু ঘের যত বড় হবে আপনার কোনাটা একটু উঠিয়ে নেবেন। এই ছিল আমাদের বডির পার্টের কাজ। আমাদের বডির পার্টের কাজ সম্পূর্ণ শেষ। এখন আমরা হাত কাটবো। হাতের লেন্থ হচ্ছে 19, মুখ হচ্ছে মুহুরি হচ্ছে 15।
এখানে আমাদের আছে হলো 18.5, 19 হচ্ছে না, আমরা 18.5 নিয়ে নিব। এটি হচ্ছে পাকিস্তানি হাতা বলা হয় এটাকে। এটা সম্পূর্ণ আপনার এক শেপে হয়ে যাবে। আমরা আপনাদেরকে আরেকটি বিষয় দেখিয়ে দিচ্ছি, সেটা হলো অনেকে আছে আপনার বডির মোড়ার সাথে হাতের মোড়া মিলে না, হয়তো বডির মোড়া বেশি হয়, না হয় হাতের মোড়া বেশি হয়। অ্যাকুরেট হওয়ার জন্য আপনাদেরকে আমরা একটি প্রসেস দেখিয়ে দিচ্ছি, সেটা হলো এখান থেকে শিলের কাপড় 3 পয়েন্ট বাদ রেখে আপনারা এইভাবে বডির পার্টটা ঘুরিয়ে নেবেন। আমরা প্রথমে সামনের পার্টটি ঘুরিয়ে নিলাম, এখানে আছে আমাদের 8.75। আমরা আবার কাঁধে শিলে 2.75 বাদ দিয়ে 8.75কে আমরা ওইখানে ধরবো, 8.75কে আমরা ওইখানে ধরে এভাবে আবার পিছের পার্ট ব্যাক পার্ট থেকে মাপ নেব। আমাদের এখানে আছে হলো 6.75। এইভাবে আমরা ঘুরিয়ে দেখব, এই আমাদের বরাবর হয়ে গেছে। আমরা 7.5 হাতার মোড়া নিয়েছি। এইভাবে পাকিস্তানি হাতা যে জন্য বললাম, এটা ডাইরেক্ট শেপ হয়, এটা রুমাল হাতার মতো শেপ না। এভাবে ডাইরেক্ট হওয়ার কারণে এটাকে পাকিস্তানি হাতা বলে। শিলের কাপড় বেশি না, 1.25 ইঞ্চি রাখবেন, 1 ইঞ্চি 2 পয়েন্ট, এর বেশি রাখার কোনো প্রয়োজন নেই। এর বেশি রাখলে আপনার হাতাটা দেখা যাচ্ছে সেলাই করার পর ওই কাপড়ের জন্য এটা প্যাচ খেয়ে থাকবে, মানে সুন্দর লাগবে না। ব্যাস, আমরা এদিকে একটু শেপ দিয়ে নেব হালকা। শিলের কাপড়ের জন্য আমরা যতটুকু কাপড় রেখেছি এভাবে এখানে চিহ্ন দিয়ে দিব। আপনি যদি বডির তালপাট কাটেন অবশ্যই হাতারও তালপাট কেটে নিতে হবে, না হলে কিন্তু আপনার ফিনিশিংটা সুন্দর হবে না। এই ছিল আজকে আমাদের কামিজের সম্পূর্ণ ডিটেলস। কেউ যদি কোনো বিষয় না বুঝেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ওই বিষয়ের উপর আবার ভিডিও করে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।